আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে রাইট ফর্ম অফ verbs নিয়ে আলোচনা করা হবে। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো, ভাইয়া আসলে রাইট ফর্ম ভার্বটা নিয়ে আমরা খুবই চিন্তিত। সো তোমাদের চিন্তাকে দূর করার জন্য আমি একদম সম্পূর্ণ নতুন নিয়মে নতুন টেকনিক নিয়ে তোমাদেরকে আজকে রাইট ফর্ম ভার্ব শেখাবো। তোমাদেরকে হাজার হাজার রুলস পড়তে হবে না, ঠিক আছে? জাস্ট কয়েকটা ম্যাজিক বক্স তোমরা যদি শিখতে পারো, অবশ্যই অবশ্যই তোমরা রাইট ফর্ম ভার্বে সাথে সাত পাবা। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা, কারণ পরবর্তী সময়ে আমি রাইট ফর্ম ভার্ব সহ তোমাদের ইংলিশ গ্রামারের প্রত্যেকটা টপিকের উপরেই তোমাদেরকে ভিডিও দিব এবং বোর্ড কোশ্চেনগুলো একদম গভীর বিশ্লেষণ করে গভীর অ্যানালাইসিস করে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। সো অবশ্যই তোমরা আমার সাথে থাকবা, এটা আমি বিশ্বাস করি। তো চলো শুরু করা যাক রাইট ফর্ম ভার্ব। তবে হ্যাঁ, রাইট ফর্ম ভার্ব যদি তোমায় তুমি ভালো পারতে চাও, অবশ্যই তোমাকে টেন্স সম্পর্কে একটা ক্লিয়ার, একদম ক্লিয়ার ধারণা রাখতে হবে। সুতরাং আমার এই ইউটিউব চ্যানেলে টেন্স সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই অবশ্যই তোমরা সেই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে খাতায় নোট করে রাখবা এবং রাইট ফর্ম ভার্বের আজকের ক্লাসটাও তোমরা খাতায় অবশ্যই অবশ্যই নোট করে রাখবা, যেন তোমাদের কোনো কিছু ভুল না হয়। ওকে, চলো শুরু করি তাহলে। রাইট ফর্ম ভার্বের প্রথমে যে ম্যাজিক বক্সটা শিখবো সেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের সাথে এস অথবা ইএস কোথায় কোথায় যুক্ত হয়। হ্যাঁ, চলো তাহলে টু টু এর পরে প্রিপোজিশন টু এর পরে যদি সরাসরি গ্যাপ থাকে তাহলে ভাইয়া অবশ্যই তোমাকে ভার্বের বেস ফর্ম মানে ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে, ঠিক আছে? Modal auxiliary verb, modal auxiliary verb অবশ্যই অবশ্যই তোমরা মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে ধারণা রাখো। মডাল অক্সিলারি ভার্ব কোনগুলো? Can, could, may, might, shall, should, have to, has to, use to, তারপরে কি আছে have to, need to, ought to, ঠিক আছে? এগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। অবশ্যই তোমরা মডাল অক্সিলারি ভার্বের পরে যদি গ্যাপ থাকে ভার্বের বেস ফর্ম ব্যবহার করবা, ভার্বের এক নাম্বার ফর্ম মানে প্রেজেন্ট ফর্মটা ব্যবহার করবা। Okay, do verb, do verb কোনগুলো ভাইয়া? হ্যাঁ, অবশ্যই do verb তোমরা জানো, do, does, did, ঠিক আছে? Do, does, did এর পরে যদি সরাসরি গ্যাপ থাকে তাহলে ভার্বের ভি ওয়ান মানে কি প্রেজেন্ট ফর্ম, এক নাম্বার ফর্ম তোমাকে ব্যবহার করতে হবে। আমি তোমাদেরকে বোর্ড কোশ্চেন অবশ্যই অবশ্যই অ্যানালাইসিস করে তোমাদেরকে শিখিয়ে দেব। তোমরা শুধু তোমাদের দায়িত্ব থাকবে এই নিয়মগুলো তোমরা জাস্ট খাতায় নোট করে রাখো এবং আমি যখন তোমাদেরকে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করাবো তখন জাস্ট মিলায় নিবা এবং বুঝে নিবা, তাহলে তোমরা অবশ্যই রাইট ফর্ম ভার্বের ফুল মার্কস ক্যারি করতে পারবা।
তারপরে দেখো কিছু টেন্স মার্কার আছে, often, regularly, daily, always, usually, normally, sometimes. Okay, এইগুলো কিছু টেন্স মার্কার যা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ভেরিফাই করে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অবশ্যই কি ভার্বের বেস ফর্ম হয়, ঠিক আছে? আর ভার্বের বেস ফর্ম কোথায় ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়? থার্ড সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় অবশ্যই ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। দেখো পরবর্তীতে আমরা শিখবো সাবজেক্ট যদি I, we, you, দে এবং প্লুরাল সাবজেক্ট হয়। সাবজেক্ট যদি আই থাকে, উই থাকে, ইউ থাকে, দে থাকে এবং প্লুরাল সাবজেক্ট, প্লুরাল সাবজেক্ট কোনগুলো? যেমন পিপুল। পিপুলকে দেখলে সিঙ্গুলার মনে হলেও আসলে পিপুলটা কিন্তু একটা প্লুরাল সাবজেক্ট। এরকম যদি প্লুরাল সাবজেক্ট থাকে এবং তারপরে যদি সরাসরি গ্যাপ থাকে কি হবে ভাইয়া? ভার্বের বেস ফর্ম অবশ্যই কিন্তু সেটা অবশ্যই প্রেজেন্ট টেন্সের হতে হবে। তারপরে দেখো হি, শি, ইট এবং singular subject, he, she, it এবং সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার মানে কি একক সাবজেক্ট যেগুলো আছে, তারপরে যদি সরাসরি গ্যাপ থাকে তাহলে ভার্বের সাথে কি হবে? এস অথবা ইএস যুক্ত করতে হবে, ঠিক আছে? আমি আশা করি যে তোমরা এই যে মানে ভার্বের বেস ফর্ম এবং ভার্বের সাথে এস বা ইএস কোথায় কোথায় যুক্ত হয় এই বিষয়ে একটা ক্লিয়ার ধারণা পাইছো। চিন্তা নাই, অবশ্যই আমি তোমাদের বোর্ড কোশ্চেনগুলো একদম গভীর বিশ্লেষণ করে আমি যা যা শিখিয়েছি এর মধ্যে থেকেই তোমাদেরকে শিখিয়ে দেব, জাস্ট তোমরা নোট করতে থাকো। দেখো ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম বা ভি টু ফর্ম কোথায় হয়, ঠিক আছে? ভার্বের ভি টু ফর্ম কোথায় হয়? অতীতকালের কোনো কাজ বোঝালে, অতীতকালের কোনো কাজ বোঝালে বা অতীতকালের কোনো ঘটনা বোঝালে অবশ্যই অবশ্যই সেটাকে কিন্তু ভার্বের ভি টু মানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, ঠিক আছে? আচ্ছা, কিছু কিছু টেন্স মার্কার আছে দেখো, yesterday, ago, once, once upon a time, last month, last day, last Saturday, হ্যাঁ, before, in nineteen hundred ninety nine অথবা দুই হাজার পঁচিশ সালের পূর্বে যে কোনো সালকে যদি ইন্ডিকেট করে অবশ্যই সেটাকে পাস্ট টেন্সের স্ট্রাকচারকে ফলো করবে, মানে ভার্বের ভি টু কে ফলো করবে, ভার্বের ভি টু হবে মানে পাস্ট ফর্ম হবে। ওকে, এবার আমরা শিখব ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভার্বের ভি থ্রি ফর্ম কোথায় কোথায় যুক্ত হয়। আমরা কিন্তু প্রথমে শিখলাম ভার্বের বেস ফর্ম কোথায় হয়, তারপরে শিখলাম ভার্বের ভি টু মানে পাস্ট ফর্ম কোথায় হয়। এবার আমরা শিখব ভার্বের পাস্ট পার্টিসিপল মানে তিন নম্বর ফর্মটা কোথায় কোথায় হয়। চলো তাহলে দেখি, have, has, had, having, get, এগুলোর পরে যদি দেখো সরাসরি গ্যাপ দেওয়া আছে তাহলে ভার্বের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্মটা তোমাকে ব্যবহার করতে হবে। আবার আমি রিপিট করি, have, has, had, having, get এগুলোর পরে যদি তুমি দেখো সরাসরি গ্যাপ দেওয়া আছে তাহলে ভার্বের ভি থ্রি ফর্ম মানে পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করতে হবে। এরপরে দেখো am, is, are, was, were, Am, is, are, was, were. আমরা জানি সাধারণত am, is, are am, is, are, was, were পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। হ্যাঁ, তোমরা ঠিকই জানো। তবে সেন্টেন্সটা যদি প্যাসিভ ফর্মে থাকে তাহলে কি হয়, ভার্বের সাথে কি পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, মানে ভি থ্রি ফর্ম হয়। আমি তোমাদেরকে বোর্ড কোশ্চেন যখন প্র্যাকটিস করাবো অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস খুবই সুন্দর করে ব্যাখ্যা করে ক্লিয়ার করে দিব, টেনশন নাই, জাস্ট তোমরা নোট করতে থাকো, ঠিক আছে? Okay, having been be, having been be এর পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের ভি থ্রি ফর্ম মানে কি পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করতে হবে। এরপরে দেখো কিছু টেন্স মার্কার আছে, just, just now, recently, already, lately, yet, ঠিক আছে? এগুলো টেন্স মার্কার। এগুলো যদি থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারকে ফলো করবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি ভাইয়া? হ্যাঁ, সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব have has plus মূল ভার্বের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল প্লাস এক্সটেনশন। অবশ্যই অবশ্যই কিন্তু টেন্স সম্পর্কে একটা সুন্দর একটা ক্লিয়ার ধারণা তোমাদেরকে মানে রাখতেই হবে। তোমরা English grammar যে কোনো টপিক যদি ঠিকঠাক মতো প্রপারলি ব্যবহার করতে চাও বা প্রপারলি পারতে চাও, অবশ্যই টেন্স সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার ধারণা থাকতেই হবে। আমার ইউটিউব চ্যানেলে টেন্স সম্পর্কে খুবই সুন্দর এবং খুবই শর্টকাট নিয়মে যতটুকু তোমাদের প্রয়োজন ততটুকুই ভিডিও আপলোড করা থাকবে, তোমরা অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখে নিবা। তারপরে দেখো কি ভার্বের সাথে আইএনজি যুক্ত কোথায় হয়? ভার্বের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল, হ্যাঁ এই তিনটা ফর্মের সাথে ভার্বের ভি থ্রি ফর্ম হয়। এবার আমরা দেখব ভার্বের সাথে আইএনজি যুক্ত কোথায় কোথায় হয়। একটি সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে পরবর্তী ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত হয়। একটা সেন্টেন্সে একটা ভার্বের পরে একাধিক ভার্ব থাকতেই পারে। কি বললাম আমি? একাধিক ভার্ব থাকলে পরবর্তী ভার্বের সাথে কি হয়? আইএনজি যুক্ত হয়। তবে পরবর্তী ভার্বগুলো দ্বারা যদি উদ্দেশ্য, পারপাস মানে উদ্দেশ্য যদি বোঝায়, টু প্লাস ভার্বের বেস ফর্ম মানে কি ভার্বের বেস ফর্ম মানে ইনফিনিটিভটা ব্যবহার করতে হবে। To plus verb base form তখনই ব্যবহার করব যখন দ্বিতীয় ভার্ব দ্বারা কোনো উদ্দেশ্য বোঝাবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যদি না বুঝো অবশ্যই আমি কিন্তু প্র্যাকটিক্যালি তোমাদের বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করাবো, তখন একদম ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেবো, জাস্ট নোট করতে থাকো। হোয়াইলের পরে যদি সরাসরি গ্যাপ থাকে, while W H I L E, হোয়াইলের পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি চোখ বন্ধ করে দিতে হবে। ওকে, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। প্রিপোজিশন, তোমরা অবশ্যই প্রিপোজিশন সম্পর্কে ধারণা রাখো। হ্যাঁ, প্রিপোজিশনের পরে কিন্তু ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। তবে হ্যাঁ, টু এর পরে কিন্তু অবশ্যই ভি ওয়ান ব্যবহার করতে হবে। আমি তোমাদেরকে প্রথমে শিখিয়েছি টু এর পরে যদি ভার্বের বেস মানে গ্যাপ থাকে তাহলে ভার্বের অবশ্যই বেস ফর্ম হবে। টু এর টু বাদে অন্যগুলো অন্য যতগুলো প্রিপোজিশন আছে তার পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে কি হবে, I N G যুক্ত করতে হবে কিন্তু, ঠিক আছে? আমি আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো। ওকে, এবার আমরা শিখব ভার্বের সাথে যে আইএনজি যুক্ত হয় সেখানে কিছু কিছু শব্দ তোমাদেরকে ইন্ডিকেট করা থাকবে, তারপরে ভার্বের সাথে কি হবে, আইএনজি যুক্ত হবে। ঠিক সেগুলো দেখো, কিছু কিছু শব্দ stop, start, suggest, keep, mind, would you mind, with a view to, look forward to, can not help, be অথবা গেট ইউজ টু। এই বি অর্থ কি, am, is, are, was, were, ঠিক আছে? লিখে নিতে পারো এম এম অথবা ইজ অথবা আর অথবা ওয়াজ ওয়ার, ঠিক আছে? যেমন am used to, are used to, ঠিক আছে? এগুলোর পরে যদি কোনো ভার্ব থাকে সরাসরি কি হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। Hate, worth, like, dislike, prefer, addicted to, devoted to, অনেকগুলো অনেকগুলো তোমাদের শব্দ দেওয়া আছে, বইয়ে দেওয়া আছে এবং বিভিন্ন জায়গায় দেওয়া আছে। আমি তোমাদের এইচএসসির যে রাইট ফর্ম ভার্ব আছে আমি রিসার্চ করে দেখেছি যে বোর্ড কোশ্চেনে মাত্র এই কয়েকটার মধ্যেই তোমরা যদি ভালো করে মনে রাখতে পারো তাহলে তোমাদের এই কয়েকটার মধ্যে থেকে ইনশাল্লাহ তোমাদের বোর্ড পরীক্ষায় চলে আসবে, ঠিক আছে? এই কয়েকটা ওয়ার্ডের পরে যদি সরাসরি গ্যাপ থাকে এবং আর একটা যদি ভার্ব তো দেওয়া থাকে তাহলে কি হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। ওকে, তারপর দেখো am, is, are, was, were, shall be, will be, এগুলোর পরে কি হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এবং সেন্টেন্সটা যদি অ্যাক্টিভ ভয়েস হয়, ঠিক আছে, আমরা জানি present continuous tense, past continuous tense, future continuous tense, এগুলোর সাথে কিন্তু কি হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। অবশ্যই কিন্তু টেন্স সম্পর্কে আমি কিন্তু বারবার বলছি, টেন্স সম্পর্কে অবশ্যই ক্লিয়ার বা একদম পরিষ্কার ধারণা রাখতে হবে। ওকে, দেখো since, as if, as though, এই এই কয়েকটার ব্যবহার কিন্তু প্রচুর আসে তোমাদের বোর্ড কোশ্চেনে, ঠিক আছে? Since, as if, as though এর নিয়মগুলো প্রথমটা দেখো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি প্রথমে থাকে, সিন্স, অ্যাজ if অথবা অ্যাজ দো যে কোনো একটা থাকবে, তারপরে তোমাকে অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সের কি স্ট্রাকচারটা ফলো করতে হবে। ওকে, তারপরে যদি দেখো যে পাস্ট ইনডিফিনিট টেন্সটা প্রথমেই আছে, তাহলে এখানে যদি মাঝখানে সিন্স অথবা অ্যাজ if অথবা অ্যাজ দো, তাহলে তারপরে কিন্তু অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? এই জন্য আমি বলি যে টেন্স তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন তুমি যদি এখন পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা না জানো তাহলে কিন্তু এই নিয়মটা তুমি পারবে না ভাইয়া। অবশ্যই তোমাকে কি করতে হবে, টেন্স সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখতে হবে এবং as if, as if, as though, as since এই নিয়মগুলো সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা রাখতে হবে। ওকে, লেস্টের ব্যবহার লেস্টের ব্যবহার তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সেও আসে, রাইট ফর্ম ভার্বেও আসে। আমি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করানোর সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, দেখো কি নিয়মটা, প্রথম বাক্য প্লাস লেস্ট প্লাস should অথবা মাইট প্লাস ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? দেখো প্রথম বাক্য থাকবে, তারপরে লেস্ট থাকবে, তারপরে শুড থাকবে, তারপরে শুড অথবা মাইট যে কোনো একটা থাকবে, এবং তারপরে কি হবে, ভার্বের বেস ফর্ম হবে। ওকে, দেখো এক্সাম্পল ওয়াক ফাস্ট লেস্ট, এই যে লেস্ট, তারপর সাবজেক্ট আছে, এই দেখো শুড দেওয়া আছে এবং ভার্বের বেস ফর্ম দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের কিন্তু রাইট ফর্ম ভার্বে এতটুকুই গ্যাপ দেওয়া থাকবে, তোমাকে অথবা শুড অথবা মাইট ব্যবহার করতে হবে এবং তারপরে ভার্বের বেস ফর্ম মানে কি এক নম্বর ফর্ম মানে প্রেজেন্ট ফর্মটা তোমাকে ব্যবহার করতে হবে। ওকে, আমি আশাবাদী তোমরা বুঝতে পারছো। এবার আমরা শিখব কন্ডিশনালের ব্যবহার রাইট ফর্ম ভার্বে এবং কমপ্লিটিং সেন্টেন্সে কন্ডিশনালের ব্যবহার অবশ্যই অবশ্যই তোমরা পাবা, ঠিক আছে? ইংলিশ গ্রামারে কন্ডিশনাল ব্যবহার সর্বোচ্চ বেশি দেখা যায়, সুতরাং কন্ডিশনাল সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার একদম পরিষ্কার ধারণা থাকা অবশ্যই উচিত। চলো তাহলে শিখি কন্ডিশনালে কি নিয়ম। ফার্স্ট কন্ডিশনাল, কন্ডিশনাল প্রধানত তিন প্রকার, first conditional, second conditional, third third conditional, ঠিক আছে? জিরো কন্ডিশনাল তোমাদের খুব বেশি আসে না, ঠিক আছে? তোমরা সাধারণত first conditional, second conditional, third conditional এই তিনটা কন্ডিশনাল সম্পর্কে যদি ধারণা রাখো তোমরা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার করতে পারবা। দেখো first conditional if plus present indefinite tense এবং পরবর্তী স্ট্রাকচারটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল অথবা ক্যান অথবা মে প্লাস ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? স্ট্রাকচার কিন্তু অবশ্যই তোমরা খাতায় নোট করে রাখবা। Second conditional if plus past indefinite tense, তারপরে দেখো কি আছে, subject would could might plus ভার্বের বেস ফর্ম। অবশ্যই তোমাদের কিন্তু এই যে ইফের পরে পাস্ট ইনডিফিনিট আছে না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, এইটা অনুসারে কিন্তু তোমাদের পরবর্তী স্ট্রাকচারটা হবে, অবশ্যই তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। থার্ড কন্ডিশনাল দেখো if plus past perfect, ঠিক আছে? ইফ এর পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে অথবা had plus subject had plus subject plus ভার্বের ভি থ্রি ফর্ম মানে পাস্ট পার্টিসিপল প্লাস সাবজেক্ট, ঠিক আছে? প্লাস কি কি হবে, সাবজেক্ট প্লাস উড অথবা কুড অথবা মাইট প্লাস have plus ভার্বের ভি থ্রি, ঠিক আছে? থার্ড কন্ডিশনাল সম্পর্কে তোমাদেরকে অবশ্যই ভালো একটা ধারণা রাখতে হবে। ইফ এর পরে পাস্ট পারফেক্ট থাকতে পারে অথবা হ্যাড এর পরে সাবজেক্ট এবং ভি থ্রি থাকতে পারে, ঠিক আছে? এটা যদি থাকে তাহলে পরবর্তী স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস উড অথবা কুড অথবা মাইট প্লাস have plus ভার্বের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল। অবশ্যই অবশ্যই তোমাদেরকে কি মনে রাখতে হবে কিন্তু।
তারপর দেখো it is high টাইমের নিয়ম। It is high টাইমও তোমাদের কি কমপ্লিটিং সেন্টেন্সে এবং রাইট ফর্ম ভার্বে খুবই ব্যবহৃত একটা রুলস, ঠিক আছে? অবশ্যই তোমাকে জানতে হবে। It is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে অবশ্যই ভার্বের ভি টু মানে কি পাস্ট ফর্ম হবে, ওকে? আর যদি it is high টাইমের পরে যদি কোনো সাবজেক্ট না থাকে, টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে তুমি শেষ করতে পারো, কোনো সমস্যা নাই। দেখো it is high time we changed our habit, দেখো সাবজেক্ট we আছে, তারপর ভার্বের ভি টু মানে পাস্ট ফর্ম আছে। এখানে তুমি এইভাবেও অ্যান্সার করতে পারো, it is high time to change our habit, clear? To plus ভার্বের বেস ফর্ম দিয়েও তুমি কমপ্লিট করতে পারো, কোনো সমস্যা নাই। দেখো দেয়ারের ব্যবহার, দেয়ার দ্বারা যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে ভার্বের পরবর্তী নাউন প্রোনাউন অনুযায়ী ভার্ব বসবে। দেখো দেয়ার দ্বারা একটা সেন্টেন্স শুরু আছে, এই ভার্বটা কিভাবে হবে, ঠিক আছে? এই যে পরবর্তী নাউন অথবা প্রোনাউন অথবা সাবজেক্ট অনুযায়ী এই ভার্বটা হবে। পরবর্তী মানে ভার্বের পরবর্তী নাউন প্রোনাউন যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল হবে, পরবর্তী নাউন প্রোনাউন যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হবে। অবশ্যই অবশ্যই দেয়ারের ব্যবহার বা রিলেটিভ প্রোনাউনের যে ব্যবহার সেই সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার ধারণা রাখতে হবে। চলো যাই তাহলে ধারণা নেই। রিলেটিভ প্রোনাউন, কোনো সেন্টেন্সে যদি রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন কোনগুলা? হু, হুইজ, হুম, that, এগুলো যদি থাকে তাহলে পূর্ববর্তী নাউন প্রোনাউন অনুযায়ী ভার্ব হবে, ঠিক আছে? মানে রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে নাউন প্রোনাউন বা সাবজেক্ট আছে সেই অনুসারে ভার্ব কিন্তু হবে। দেখো Rina who is my sister, এখানে দেখো রিলেটিভ প্রোনাউন হু দেওয়া আছে এবং ইজটা ভার্বটা কেন হয়েছে, এই যে পূর্ববর্তী যে সাবজেক্ট রিনা আছে সেই অনুযায়ী ভার্ব হয়েছে। এখানে যদি প্লুরাল থাকতো সাবজেক্টটা মানে সাবজেক্ট প্লুরাল থাকলে ভার্বও প্লুরাল হবে, ঠিক আছে? সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে ভার্বও সিঙ্গুলারই হবে, ক্লিয়ার? আচ্ছা, With, of, as well as, in addition to, like, unlike, but দ্বারা যদি দুটি সাবজেক্ট যুক্ত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী তোমাদেরকে কি করতে কি করতে হবে, ভার্ব যুক্ত করতে হবে। শিলা উইথ হার ফ্রেন্ডস, এই দেখো উইথ দ্বারা দুইটা সাবজেক্ট, এখানে শিলা একটা সাবজেক্ট, হার ফ্রেন্ডস এটা একটা সাবজেক্ট, দুইটা সাবজেক্ট যুক্ত করা আছে। তাহলে অবশ্যই এই উইথ এর পূর্ববর্তী যে সাবজেক্ট আছে সেই অনুযায়ী ভার্ব দিতে হবে। Shila with her friends is going to school, ঠিক আছে? তোমাদের এইচএসসিতে মানে কলেজ লেভেলে just with, of, as well as এই তিনটা ব্যবহারই আমি বেশি বেশি লক্ষ্য করেছি। তোমাদের বোর্ড কোশ্চেনে এই তিনটার মধ্যেই দেওয়া থাকে। তোমরা অবশ্যই এই তিনটা ব্যবহার মানে তিনটা দ্বারা যদি কোনো দুইটা সাবজেক্ট যুক্ত করে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্বটা ব্যবহার করবা, ওকে? এ দেখো দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী যদি তুমি ব্যবহার করো তাহলে কিন্তু অবশ্যই ভুল হবে, সাবজেক্ট প্লুরাল ভার্ব প্লুরাল না, পূর্ববর্তী যে সাবজেক্ট আছে সেই অনুযায়ী তোমাকে ভার্ব ব্যবহার করতে হবে।
তারপরটা দেখো, subject plus wish plus subject plus V two, উইশের ব্যবহার, I wish, এটা কিন্তু রাইট ফর্ম ভার্বেও আসে, তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সেও আসে। ওকে, দেখো I wish I dash a bird. তোমাদের এই যে সাবজেক্ট দেখো, মানে সাবজেক্ট হচ্ছে I wish, ঠিক আছে, তারপরে কি সাবজেক্ট I আছে এবং ভার্বের ভি টু, ঠিক আছে, ভার্বের ভি টু মানে পাস্ট ফর্ম, এবং যদি বি দেওয়া থাকে, যেরকম যদি বি দেওয়া থাকে তাহলে অবশ্যই ওয়ার ব্যবহার করতে হবে, I were a bird. আর যদি কোনো ভার্ব দেওয়া থাকতো তাহলে ভার্বের পাস্ট ফর্ম মানে ভি টু ব্যবহার করতে হবে। আমি আশাবাদী তোমাদের যে কলেজ লেভেলে মানে ইন্টারমিডিয়েটের যে English grammar আছে সেই গ্রামারের মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে রাইট ফর্ম ভার্ব। তোমরা যদি রাইট ফর্ম ভার্ব সম্পর্কে ভালো একটা ধারণা রাখো, পরবর্তী যে টপিকগুলো আছে তোমাদের কাছে খুবই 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 সিম্পল মনে হবে। আমি আশা করি যে তোমাদেরকে আমি পরবর্তী সময়ে নিয়মিত, ঠিক আছে, যে রাইট ফর্ম ভার্বের নিয়ম শেখালাম, পরবর্তীতে অবশ্যই বোর্ড কোশ্চেন একদম চব্বিশ থেকে শুরু করে দুই হাজার ষোলো পর্যন্ত তোমাদেরকে বোর্ড কোশ্চেন একদম গভীর বিশ্লেষণ করে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই তোমরা ভালোই পারবা, ঠিক আছে। তবে হ্যাঁ, লেগে থাকতে হবে কিন্তু অবশ্যই। পরিশ্রমীরাই জয়ী হয়, পরিশ্রমীরা কখনো হারে না, ঠিক আছে। তারা নয় যেতে নয় কি কিছু শেখে, তোমাকে পরিশ্রমী হতে হবে অবশ্যই, তাহলে তুমি ভালো কিছু করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।